আজকে আমি বানাবো নিরামিষ ডাল। চার রকমের ডাল নিয়েছি, চানার ডাল, উড়দ ডাল, দুই রকমের মুগ ডাল। ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি। উপরে যে পরে ফেনাগুলো আমি ফেলে দেব, দেখেন পরিষ্কার করে নেব। তার মধ্যে দিয়ে দেবো দুইটা এলাচ, তেজপাতা, কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ।
একটু পরিমাণে সরষের তেল অ্যাড করে দেব।
সম্বার দেওয়ার জন্য কি কি লাগবে দেখিয়ে দিচ্ছি। জিরা, দুইটা শুকনা লঙ্কা, তিন চারটা লং, কারি পাত্তা, কস্তুরি মেথি, ভাজা জিরা পিসা। আমি 25 মিনিট এরকমভাবে করে ঢেকে রেখে দেব। দেখেন, 25 মিনিট পর ফিরে এসেছি, ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। ডালের মধ্যে সম্বার দিয়ে দেব, সর্ষার তেল। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটি লাইক শেয়ার করে দিবেন। 5 মিনিট আমি ঢেকে রেখে দেব, তারপরে অন্য বাসনে ঢেলে নেব। সামান্য একটু ঘি অ্যাড করে দেব, তারপরে ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দেব, এর সাথে মিক্স করে নিয়ে নেব। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you. আবার পরে একটি নতুন ভিডিও নিয়ে আসব।